শারমিন, আমরা কি ঘুমাইতে পারমু নাকি তোমার এই কারসাজিতে সারা রাত শেষ হয়ে যাবে?
ঘুমাও।
মানে কেমনে ঘুমামু তুমি তো কবা আমারে।
আমি কি তোমাকে ধরলে বইছি ভাই? আমি বুঝলাম না,
ধইরে বল, যদি কইতে না যে বাইন্দে থুইছি তাইলে এর কথা ছিল, ধৈর্য তো কি করছো তুমি?
কাজ করতেছি না এনে বাবা।
কি কাজ করতেছো? ঘরের মধ্যে সব মানে ঘরের মধ্যে সব প্রজাপতি দিয়ে তুমি ভরে রাখছো, ঠিক আছে?
দেখো, লুক এট মি,
প্রত্যেকটা জায়গায় এত সুন্দর গুণ তার, হ্যাঁ, প্রত্যেকটা জায়গায় সে নিজের হাতে, মানে সেজন্য এই যে সেজন্য এই জায়গাটারে উনি এটা দিয়ে করছে, ঠিক আছে?
এখানে আমি দাঁড়াইয়ে ভিডিও টিডিও বানাই না, এর জন্য আমি জায়গাটাকে
তারপরে এটা কিন্তু তার হাতের, তার কিন্তু মোটামুটি ভালো গুণ আছে। ওইটা আবার তার হাতে না, এগুলো আবার তার হাতের না, এগুলো কেনা, এটাও কেনা, ঠিক আছে? এই যে আমাদের বিছনাবাড়ির অবস্থা, আমরা নাকি এর মধ্যে ঘুমাবো। আমার ছেলেটাও ঘুমায় নাই, আমিও ঘুমাইতে পারি নাই, ঠিক আছে?
ওই রুমে যাও ঘুমাইতে, রুম কি একটা নাকি বাসা না?
কেন ওই রুমে যাব, ঠিক আছে? কেন ওই রুমে যাব? তুমি সারা রাত ভরে যদি এই কাম করো, ঠিক আছে, তাহলে আমাকে আগে ভাগে কয়ে দেবা যে ভাই রাইতে ঘুমাইতে পারবে না, বা তোমরা ওই রুমে যাই ঘুমাবা।
আরে আনে বাবা, আমি তো সারাদিন কাজ করি না, ব্যস্ত থাকি না।
সেটা তো আমিও মানি, তোমারে তো তুমি যে মান মানে ব্যস্ত থাকো, তুমি সারাদিন কাজ করো, আমি কি একবারও মানা করছি? হুম,
এখন তো আমার শখের জিনিসগুলো রাত ছাড়া কোন সময় করবো? তোমার পোলারে আমি ঘুম পাড়ানি অনেকক্ষণ ট্রাই করছি।
তাহলে সেটা আমাদের আমাদের বলবা, আমাদের সেটা বলবা যে তোমরা আজকে এই রুমে আসবা না, ঠিক আছে? আমি এই রুমে ছাড়া
তোমরা প্লিজ ভাই আজকে এই রুমে আইসো না, এটা আমার আমি ভিডিও
এখন কেমন কথা হইলো এটা?
প্লিজ ভাই। তুম প্রজাপতিটা তোমার লেগে আঁকা সুন্দর হইলো না, দেখছো?
মানে এখন এটা কেমন কথা হইলো? দশ টাকা আর আমার না তোমার। আচ্ছা তুমি ভাই এখন এই প্রজাপতিগুলো রাখো না, বাদ দাও না।
এই জায়গায় আর কয়েকটা প্রজাপতি, এই যে রেড কালার কয়েকটা লাগাইলে অনেক সুন্দর লাগবে না বাবা?
আচ্ছা এটা এমনি সুন্দর হয়েছে, সবাই কমেন্টস করে জানাবেন এটি কেমন হয়েছে, ঠিক আছে? কালারটার লাগে এটা মনে হয় অতটা যায় নাই, ঠিক আছে? যাক যেরকম হয়েছে
ভিডিওতে কেমন লাগতেছে যায় না মায় নাই কইতাছো কিসের জন্য?
ভিডিওতে অনেক সুন্দর হয়েছে। তুমি এত ন্যাকামো এখন কইরো না, এখন একটু ঘুমাইতে দাও, ঠিক আছে? একটু ঘুমাইতে দাও।
ঘুমাও, আমার কাজ করতে দাও না রে ভাই।
কি কাজটা এখন করবা তুমি?
এই যে এই যে এই জায়গায় যদি আমি দাঁড়াই, এই জায়গায় যদি আমি দাঁড়াই
রাইট মানে কই আমার মোবাইল আরেকটা কই জানি, আইন মোবাইলটা দাও তো। মানে অনেকে বিশ্বাস না করতে পারে এখন রাত কয়টা বাজে। দেন ভাই বাইরে একদম অন্ধকার, আমি দেখাই আপনাদের, মানে একদম অন্ধকার, টোটালি অন্ধকার, রাস্তাঘাটে কোনো ই নেই। তারপরে রাতও দুইটা বারো বাজে, এখানে কিন্তু কোনো প্রকার মানে আমি যে টাইম ই করে নিছি এরকম না, একদম রিয়েল টাইম। রাত দুইটা বারো বাজে এখন আমার এই কাহিনী ঘুমাইতেছে।
চা খাও মনে তোমার, যাও
চা খাইলে তো ঘুমের বারোটা। আর তুমি এদিকে আসো তো আম্মু, তুমি আইসা আম্মুরে।
চা খাও মনে। আসলে অনেস্ট রিভিউ দেওয়াটা ভালো লাগতেছে, আমার ভিডিও বানাইলে ভালো লাগবে এই জায়গায়
আচ্ছা এটা অনেস্ট রিভিউ আমি কি দেবো, দেবে তোমার হলো তোমার সব অডিয়েন্সরা যে সুন্দর হইছে, ঠিক আছে, সুন্দর হইছে, আমার কাছে ভালোই লাগতেছে।
অডিয়েন্স। তুই ক্যামেরায় ধরো সুন্দর করে, সুন্দর লাগতেছে।
এখন বাকিটা কেমন লাগতেছে এটা তোমার অডিয়েন্সরা কমেন্টস করে জানাবে।
আচ্ছা যাই হোক, আমি এইখানে এখানে একটু এইখানে একটু কিছু কালার করব।
আয়ন, তুমি একটু আম্মুরে আম্মুরে এটা কেমন হয়েছে একটু বলো তো, যাও তুমি।
কেমন হয়েছে?
এটা কি সুন্দর হয়েছে আম্মু?
হ্যাঁ, বাটারফ্লাইটা অনেক সুন্দর হয়েছে।
কেমন সুন্দর হয়েছে? বাটারফ্লাইটা অনেক সুন্দর হয়েছে আমার ছেলে বলছে।
তাই?
আর কারো সুন্দর বলা লাগবে না, আমার ছেলে বলছে তাতেই হয়েছে। আম্মু সুন্দর হয়েছে তো?
আচ্ছা ঠিক আছে, তাহলে সব কিছু, আচ্ছা সব কিছু ঠিক আছে, আমরা মানছি।
আচ্ছা এই যে এখনই তোমাকে ঘুমাইতে দিব
এখন আমার একটু ঘুমাইতে দিবা? হ্যাঁ দিবা সত্যি?
দিব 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 হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট ওকে।
আচ্ছা তাহলে গেলাম, রেডি করো।